আসসালামু আলাইকুম ইউটিউবের বন্ধুগণ, কেমন আছেন? আমরা আজকে এসেছি গাজীপুর মৌচাক আড়াবাড়ি গ্রামে তাম্বির ভাইয়ের পুকুরে মাছ ধরার টিকিট দেওয়া হয়েছে। চোদ্দ হাজার টাকা টিকিট, উনত্রিশ মাসায় খেলাটি চলছে। অনেক বড় মাছ হিট করেছে গাজীপুরের শিকারি। ভিডিওটি দেখেন। গাজীপুরের শিকারি, অভিজ্ঞ শিকারি, দেখা যাক মাছটাকে কেচিং করতে পারে কিনা। দর্শকবিন্দু, শিকারিকে অনেকে দৌড়াচ্ছে মাছে, ওনার মাচা থেকে অন্য মাচায় চলে যাচ্ছে। মাছটা চলে গেছে, যে মাছাটি আমার সামনে রয়েছে এই মাছার তলে চলে গেছে মাছ। হয়তো কোটার ভিতরে কাওড়া লাগেছে, এই কাওড়া ছোটানোর জন্য অনেক চেষ্টা করছেন শিকারি। সম্মানিত বন্ধুগণ, পুরাটা ভিডিও দেখে উপভোগ করেন মাছটাকে কেচিং করতে পারে কিনা। অনেক বড় মাছ। মাছটাকে যতক্ষণ পর্যন্ত উপরে না উঠাইতে পারবে আমরা ততক্ষণ শিওর হইতে পারছি না মাছটা কি মাছ লাগছে এই শিকারির বসিত। হয়তো বা কাতলও হতে পারে, হয়তো বা রৌ হইতে পারে, হয়তো বা ঘাস কাপ হতে পারে, হয়তো বা লাট কাপ হতে পারে। পানির তলের মাছ আমরা কিন্তু শিওর হইতে পারছি না। উপরে বাসান দিলেই আমরা বুঝতে পারবো কি মাছ।
ওই আগলা সুতাটা কেটে দেন। হ্যাঁ,
অনেক চেষ্টা করে যাচ্ছেন শিকারি মাছটাকে
এই সুতাটা না বাইক করে দেন।
কাছে আনার জন্য।
আপনি সুতা সিবে রাখাই সুতা পেঁচ লাগছে।
আমরা যেই যতটা বলি না কেন, মাছ শিকার করা কিন্তু অতটা সহজ নয়। অনেক কষ্ট, অনেক পরিশ্রম করার পর মাছ কিন্তু শিকার করা হয়। ইচ্ছা করে মন করে অনেক টান করছেন মাছ, শিকারি খালি হাত বদল করছে বসির শিপ। আর মাছ তো এক জায়গায় থাকে না, ওদিকে ওদিকে দৌড়াচ্ছে। আমরা যতটুকু দেখতে পেরেছি যে মাছ কিন্তু অনেক বড় হবে। যেখানে শিকারি অনেকটা চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে এই যে কাছে আনার জন্য।
মাছ কবদা লেগেছে।
ভাগ্য থাকলো না ভাই, এনতে সরতে হবে একটু বাড়ি লাগলে। আর হলে বসিটা সিঙ্গেল কাটা এটা।
দর্শকবিন্দু, যেখানে দেখতে পেরেছি যে শিকারির সাথে যে সহকারী রয়েছে, এই সহকারী মাছ ক্যাচিং করবে, ক্যাচিং নিয়ে দাঁড়িয়ে রয়েছে সাইটে। যখনই মাছটাকে শিকারি উপরে বাসান দিয়ে কেচিংয়ের মুখোমুখি নিয়ে প্রবেশ করবে, তখনই সহকারী মাছটাকে কেচিং করবে। কিন্তু বুঝতে পারছি না মাছটা কি উপরে উঠাইতে পারবে না শিকারি হার মানবে। না, শিকারি হার মানবে না, যেহেতু অভিজ্ঞ শিকারি, অনেক চেষ্টা করে যাচ্ছেন। যে কোনোভাবে মাছ উপরে নিয়ে আসবেন শিকারি।
ওটা দেখ, আপনার ওটা দেখবার যেতে হবে। এই যে বড়শিটা দেন।
দেখতে পেরেছি মাছ উপরে বাসান দিছে, অনেক বড়, অনেক বড় মাছ। সাবাস! যে সহকারী কেচিং করতে যায় পুকুরে পড়ে গেছে, এটা একটা অনেক সুন্দর একটা কষ্টের ব্যাপার যে কেচিং করতে যায় সহকারী পড়ে গেছে, কিন্তু সাথে সাথে শিকারি যে রয়েছিল বড়শিটি আরেকজনের কাছে দিয়ে সঙ্গে সঙ্গে সহকারীর কাছ থেকে যে কেচিং সহ মাছটাকে উনি ধরলেন। দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ, অনেক বড় মাছ, প্লাস প্রায় বিশ থেকে পঁচিশ কেজি ওজনের হবে। সাবাস, শিকারি সফল হয়েছেন যে যে কষ্টটা করে এই মাছটাকে উপরে নিলেন।
সহকারী ভিজে গেছেন, ওনার যে মোবাইল টোবাইল ছিল, টাকা পয়সা ছিল, সব ভিজে গেছে সহকারীর। তবুও সহকারীর মুখে অনেকটাই হাসি দেখতে পেরেছি। শিকারী অনেক খুশি হয়েছেন, যেহেতু এত বড় মাছ অনেকটাই যে কষ্ট করে মাছটাকে উপরে উঠাইলেন, শিকারী এই জন্য সফল হয়েছেন। দেখতে থাকেন মাছটাকে নিয়ে আসতেছেন, অনেক বড় অনেক বড় মাছ। Wow,
বারো তেরো হবো না চাচা?
big size, wow. আমি এত বড় মাছের ভিডিও কখনো করতে পারিনি, আজকে এই এত বড় মাছের ভিডিও করেছি। দর্শকবিন্দু, আপনাদের কাছে কেমন লাগছে মাছটা অবশ্যই কমেন্ট করবেন। আর এইরকম বড় মাছের ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, যে সবসময় এরকম মাছের ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। পুরাটি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে দুইজনে যে বসি খুলছেন, অনেক দর্শক রয়েছেন এই মাছের ফটো ওঠানোর জন্য, দেখতে পেরেছেন অনেক অনেক দর্শক রয়েছেন, যেহেতু বিগ সাইজ লাটকাপ মাছ। ভালো থাকবেন।